আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি প্রাকৃতিক কিছু জিনিস আপনাদের উপহার দিতে চলেছি। আমি আজকে এক জায়গায় গিয়েছিলাম, সেখানকার পরিবেশটা অনেকটাই সুন্দর লাগছে, এই কারণে সেখানকার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি আপনাদের খারাপ লাগবে না, ভালোই লাগবে। আজকে আমরা এসেছি কলেজ গেট। আসলে এই ভিউ পয়েন্টটা অনেক সুন্দর, এই জন্য আপনাদের দেখানোর জন্য এসেছি। আসলে আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার এই জায়গাটা অনেকটাই ভালো লাগলো, এই কারণে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিই এত সুন্দর জায়গা। এটা কলেজ গেট হলো মানিকগঞ্জ জেলায় অবস্থিত, হরিরামপুর থানায়। আসলে উপর থেকে দেখতে অনেকটাই সুন্দর, এবং এর পাশে আর একটা জিনিস দেখে আমার খুবই ভালো লাগলো, সেটা হলো একটা লোক দেখলাম হাঁসের খামার করছে। সেই খামারটা অনেকটাই ভালো লাগলো। সেই খামারটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। ভিডিওতে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে এটাই সে হাঁসের খামার। ওপর থেকে দেখতে আসলে কিরকম দেখা যাচ্ছে, একটু অন্যরকম দেখা যাচ্ছে উপর থেকে, এবং সামনে থেকেও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে ড্রোনের মাধ্যমে এত সুন্দর দেখা যায় সেটা আমার আগে জানা ছিল না। এই হাঁসগুলো আমি ড্রোনের মাধ্যমে না দেখলে বুঝতে পারতাম না যে আসলে প্রাকৃতিক যে জিনিসগুলো, সেই জিনিসগুলো এতটা সুন্দর হতে পারে। আপনারা দেখুন কিরকম লাগছে এই হাঁসগুলো। এখানে প্রায় হাজার খানিক হাঁস হবে, এক হাজার হাঁসের মতো হবে। এটা পুরোটাই মানে হাঁস, হাঁসে ভরা। এই এটা আসলে একটা ডোবার ভিতরে চাষ করেছে। আসলে হাঁসের যে সাঁতার কাটাগুলো, এগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। এটা আসলে ড্রোনের মাধ্যমে এই ভিডিওটি আমি তৈরি করেছি। দেখতে আপনাদের কিরকম লাগছে? উপর থেকে দেখতে মনে হচ্ছে পাখির কিছু ঝাঁক, এরকম কিছু মনে হচ্ছে। আমি যখন এই সাইড দিয়ে প্রথমে যাচ্ছিলাম তখন আমি ভাবছিলাম যে ওখানে কিছু পাখি হয়তো নামছে, পরে জিনিসটা আমি বুঝতে পারলাম যে না, এটা তো আসলে পাখি না, এটা সম্ভবত হাঁসই হবে। তখন আমি আসার সময় তখন ড্রোন দিয়ে এই ভিডিওটা ধারণ করার চেষ্টা করলাম।
তো বন্ধুরা, আমার কাছে ভিডিওটি অনেকটাই ভালো লাগছে। এখন আপনাদের কাছে কীরকম লাগবে, যদি ভালো লাগে কমেন্টে বলতে পারেন, খারাপ লাগলেও কমেন্টে বলতে পারেন। এবং আপনারা পরবর্তীতে কি ধরনের ভিডিও চান সে বিষয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি আশা করি আপনাদের সেইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব যে আপনারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, আমি সেই ধরনের ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। এটা হলো সেই কলেজ গেট, এখানে নতুন ব্রিজ হয়েছে। আর এই সাইডে আর একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা পুরনোটা, সেটা এখনো ভাঙা হয়নি, ওইভাবে পড়ে আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অবধি। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।